আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। পঞ্চম অধ্যায়ে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের এটি ষষ্ঠ পার্ট। ষষ্ঠ পার্টে থাকছে একাশি পৃষ্ঠার অনুশীলনী পাঁচ দশমিক তিনের এগারো থেকে বিশ নং প্রশ্নের সমাধান। পাঁচ দশমিক তিন অনুশীলনীর এটি দ্বিতীয় পার্ট। ইতিমধ্যে একটি পার্ট আপলোড করা হয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবে। উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তোমরা পরীক্ষাতে উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক সরাসরি খুব কমই পাবে, কিন্তু পরবর্তী যে ক্লাসগুলোতে পদার্পণ করবা সেখানে অন্য অন্য অঙ্কের মধ্যে এই উৎপাদকে বিশ্লেষণের অঙ্কগুলো তোমাদের থাকবে। তোমরা যদি এখনই ভালোভাবে আয়ত্তে না নাও তাহলে কিন্তু অষ্টম শ্রেণীতে গিয়ে মোটামুটি একটু ঝামেলাতে পড়বা। তো আমরা শুরু করছি এগারো নং প্রশ্নের উত্তর দিয়ে। এটা হচ্ছে প্রশ্নের রাশি two square plus six A minus eighty. তো আমরা সমাধানের শুরুতে রাশিটা আগে লিখে নেব। আমি আলোচনা করেছিলাম চার ধরনের উৎপাদকে বিশ্লেষণ আছে অষ্টম শ্রেণী পর্যন্ত। তার মধ্যে প্রথমত আমরা যেটা দেখব সেটা হচ্ছে সাধারণ গুণনীয়ক, অর্থাৎ প্রথমেই আমরা কমন নিতে পারি কিনা এটা। তারপর সূত্র মেলে কিনা, বর্গ সংক্রান্ত সূত্র অথবা ঘন সংক্রান্ত সূত্র, সূত্র যদি মেলে সূত্র আমরা মিল করার চেষ্টা করব। তারপর আমাদের যেটা দেখতে হবে মধ্যপদ বিশ্লেষণ আর হচ্ছে যৌগিক মধ্যপদ বিশ্লেষণ। যদিও সপ্তম শ্রেণীতে যৌগিক মধ্যপদ বিশ্লেষণের অঙ্ক নেই। তো আমরা সমাধান শুরু করব। এখানে দেখো two square plus six A minus হচ্ছে এইটটি বা আশি। এখানে আমরা প্রথমে টু কমন নিতে পারি। কমনের যে নিয়মটি, যে মানটা কমন নেব ওটা আগে লিখবো। এখানে আমরা মাই টু কমন নিলাম। এখন এই টু দ্বারা তিনটা পদকেই ভাগ দেব। টু স্কোয়ারকে যদি আমরা টু এ দ্বারা ভাগ দিই, টুর সাথে টু ভাগ হয়ে যায়। এই ভাগফলগুলোকে আমরা ব্র্যাকেটে ধারাবাহিকভাবে লিখে যাব। তো এখানে থাকে স্কোয়ার। সিক্স এ কে টু দ্বারা ভাগ দাও, অর্থাৎ ছয়কে দুই দ্বারা ভাগ দিলে থাকবে হচ্ছে থ্রি এ, আর আশিকে যদি দুই দ্বারা ভাগ দিই চল্লিশ থাকবে। এটা হচ্ছে আমাদের প্রথম লাইনের কাজ। তারপর এখানে আমরা ব্র্যাকেটের ভিতরে যে রাশিটা পাচ্ছি, এখানে আমাদের মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক করতে হবে। মধ্যপদ, এখানে তিনটা পদ আছে, মধ্যে অবস্থান করতেছে থ্রি এ, এটাকে বিশ্লেষণ করতে হবে। বিশ্লেষণ মানে এই থ্রি এ কে ভেঙে দুইটা অংশ করতে হবে। এমনভাবে ভেঙে দুইটা অংশ করতে হবে যেন এই এর যে সহগগুলো থাকবে সেগুলো গুণন করলে যেন চল্লিশ হয়। আবার যে দুটি অংশ থাকবে শেষে বিয়োগ চিহ্ন, শেষের চিহ্ন দেখে আমাদের নির্ধারণ করতে হবে যোগ করে তিন মিলাবো না বিয়োগ করে তিন মিলাবো। শেষে যেহেতু বিয়োগ চিহ্ন, তাহলে বিয়োগ করে মিলাবো থ্রি এ আর এর সহগগুলো গুণন দিলে যেন চল্লিশ হয়, এরকম করে আমরা ভেঙে থ্রি এ কে ভেঙে লিখব। তো আমরা প্রথমে টু যা ছিল তাই, এ স্কোয়ার আর চল্লিশ সেটাকে ঠিক রাখলাম, মাঝে যে থ্রি এ ছিল এটাকে ভেঙে দুটো অংশ করব। এমন দুটি সংখ্যা নাও যাদের গুণফল চল্লিশ হয় আবার বিয়োগ করলে তিন হয়, তো এরকম সংখ্যা কত? আমরা পাঁচ আটটা চল্লিশ করতে পারি। তো বিয়োগ করে প্লাস থ্রি করতে হবে, এজন্য কোনটার আগে বিয়োগ কোনটার আগে যোগ দেব। বিয়োগ করে যেহেতু প্লাস মিলাইতে হবে এজন্য বড়োর আগে আমরা প্লাস চিহ্ন দেবো, ছোটোর আগে মাইনাস দেবো। এই মাঝখানে যদি মাইনাস চিহ্ন থাকতো তাহলে বড় সংখ্যাটার আগে মাইনাস দিতাম। এখন আমরা টু যা আছে তাই লিখে নিলাম। এই প্রথম জোড়া থেকে স্কোয়ার এবং এইট এ থেকে আমরা এ কমন নেব। এ কমন নিলে এ দ্বারা ভাগ দাও, এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ দিলে থাকে এইট এ কে যদি এ দ্বারা ভাগ দিই এইট থাকবে। এই শেষের যে জোড়া এখানে আমাদের মাইনাস আছে, মাইনাস ফাইভ কমন নিতে পারি আমরা। মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, ফাইভের সাথে ফাইভ ভাগ হয়, থাকবে হচ্ছে এ। মাইনাস মাইনাসে প্লাস, চল্লিশকে যদি পাঁচ দ্বারা ভাগ দিই আট থাকবে। তারপর দেখো আমরা এ প্লাস এইট দেখতে পাচ্ছি এই পদে, এখানেও এ প্লাস এইট, আমরা এ প্লাস এইট কমন নিলাম। তাহলে এ প্লাস এইট দ্বারা যদি ভাগ দিই এদিকে থাকবে এ আর এদিকে থাকবে মাইনাস ফাইভ। এটা আমাদের এগারো নং প্রশ্নের সমাধান। প্রথম অঙ্ক মধ্যপদ বিশ্লেষণের, তাই আমি খুঁটিনাটি ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। পরে আরও এই নিয়মের অঙ্ক আছে, এটা না বুঝলে পরেরগুলো বুঝে নাও। বারো number Y square minus six Y minus ninety one, আমরা রাশিটা লিখে নিলাম। এটা ওই একই ধরনের রাশি, মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক করতে হবে। শেষে আছে একানব্বই, গুণন করে সিক্সে যে মাঝের যে সংখ্যাটা, এটা প্রথম এবং শেষের পদটা লিখে নিলাম। মাঝের যে পদ এখানে আছে সিক্সে, এই সিক্সকে ভেঙে দুইটা অংশ করব, যেন গুণন করে এই ওয়াইয়ের সহগগুলো গুণন দিলে যেন একানব্বই মেলে। আবার শেষে বিয়োগ চিহ্ন, বিয়োগ করে আবার ছয় মিলান লাগবে। তো আমরা কত কত দিয়ে ছয় মিলাইতে পারি বিয়োগ করে, আবার গুণন করে কত কত দিয়ে একানব্বই মিলাইতে পারি। এটা অনেক সময় আমাদের কাছে জটিলতার সৃষ্টি করে। এটার যে নিয়ম আমি সাইটে দেখিয়ে দিচ্ছি, এই একানব্বইকে উৎপাদকে বিশ্লেষণ করব। একানব্বইকে আমরা কত দ্বারা ভাগ দিতে পারি? সাত দ্বারা ভাগ দিতে পারি। সাত দ্বারা একানব্বইকে ভাগ দিলে তেরো বার যায়। এই তেরো আর সাত গুণন করো একানব্বই হবে। আবার তেরো থেকে সাত বিয়োগ করে দেখো ছয় হয় কিনা, তেরো থেকে সাত বিয়োগ দিলে ছয় হয়। তা আমরা দুটি সংখ্যা পেয়ে গেলাম। ছয়কে ভেঙে আমরা তেরো এবং সাতকে বিয়োগ আকারে লিখতে পারবো। তেরো থেকে সাত বাদ দিলে ছয় থাকবে। এখন কথা হচ্ছে বিয়োগে আমরা জানি একটা প্লাস চিহ্ন একটা মাইনাস চিহ্ন, কোনটার আগে কি দেব? এই যে দেখো এখানে যেহেতু মাইনাস, এই তেরো হচ্ছে বড় সংখ্যায়, বড়র আগে মাইনাস দিতে হবে আর সাতের আগে প্লাস দিতে হবে। তো আমরা এটাই আগে লিখলাম।
মাইনাস তেরো ওয়াই প্লাস হচ্ছে সাত ওয়াই বা সেভেন ওয়াই। এখন আমরা কমন নেব। দেখো একটু মিলিয়ে দেখি, এই ওয়াইয়ের সহগ তেরো আর সাত গুণন দিলে একানব্বই হবে, আবার তেরোটা ওয়াই থেকে সাতটা ওয়াই বিয়োগ দিলে মাইনাস সিক্স ওয়াই থাকবে। আমরা এখন প্রথম জোড়া থেকে ওয়াই কমন নেই, ওয়াই কমন নিলে থাকবে হচ্ছে ওয়াই মাইনাস তেরো, আর এখানে প্লাস সেভেন কমন নেওয়া যায়, সাত দ্বারা যদি দুটাকে ভাগ দেই ওয়াই মাইনাস তেরো থাকবে। এখন ওয়াই মাইনাস তেরো কমন, ওয়াই প্লাস সেভেন থাকবে। এটি উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এটাও যদি না বোঝো পরেরটা বোঝো। পি স্কোয়ার মাইনাস পনেরো পি প্লাস হচ্ছে ছাপ্পান্ন, গুণন করে কত মিলাবো? অনেকেই বুঝতে পারছো, গুণন করে আমরা শেষের যে সংখ্যাটা থাকবে চলক ছাড়া ওইটা মিলাবো। এখানে পি হচ্ছে চলক, পি ছাড়া সংখ্যা আছে ছাপ্পান্ন। আমরা পনেরোকে ভেঙে দুইটা অংশ করব, পি এর সহগগুলো যেন গুণন দিলে ছাপ্পান্ন হয়, আবার পি এখানে দেখো শেষে যোগ চিহ্ন, যোগ করে আবার মিলাইতে হবে পনেরো। আর যোগ আছে দুই ধরনের, ধনাত্মক সংখ্যার যোগ, ঋণাত্মক সংখ্যার যোগ। এখানে যেহেতু মাইনাস, তার মানে আমাদের ঋণাত্মক সংখ্যার যোগ করতে হবে। ছাপ্পান্নকে ভাঙতে হবে। প্রথমে সমাধানের শুরুতে রাশিটা লিখে নেই, পি স্কোয়ার এবং ছাপ্পান্নকে ঠিক রাখলাম, মাঝের যে পনেরো পি এটাকে ভেঙে আমরা দুইটা অংশে লিখব। আমরা পনেরোকে অনেক অসংখ্যভাবে মিলাইতে পারি, সাত এবং আট যদি যোগ দিই পনেরো হবে, দশ এবং পাঁচ যোগ দিলে পনেরো হবে, বারো এবং তিন যোগ দিলে পনেরো হবে। শুধু যোগ করে মিলাইলে হবে না, যে দুটি সংখ্যা যোগ দেব ওই দুটার যে সহগ সেগুলো গুণন দিলে আবার যেন পনেরো হয়, ছাপ্পান্ন হয়, এইভাবে আমাদের মিলাইতে হবে। তো ছাপ্পান্নকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, ছাপ্পান্নকে দুই দ্বারা ভাগ দিতে পারি, দুই দ্বারা ভাগ দিলে আঠাশ বার যায়। এখানে দেখো আঠাশ এবং দুই যদি আমরা গুণন দিই ছাপ্পান্ন হয়, কিন্তু আঠাশ আর দুই যোগ দিলে কি পনেরো হয়? আঠাশ আর দুই যোগ দিলে কত হয়? তিরিশ হয়। তাহলে আঠাশকে আমরা আবার ভাগ দিই দুই দ্বারা, কতবার যায়? চোদ্দ বার যায়। এখন দেখো এখানে দুই দ্বিগুণে চার, চার আর চোদ্দ গুণন দিলে ছাপ্পান্ন হবে, কিন্তু চার আর চোদ্দ যদি যোগ দিই তাহলে হয় হচ্ছে কত? আঠারো। আমরা আবারও ভাগ দিলাম দুই দ্বারা, দুই দিয়ে চোদ্দকে ভাগ দিলে সাতবার যায়। এখানে দেখো গুণন করো, তিনটা দুই গুণন দিলে আট হয়, আট আর সাত যোগ দিলে পনেরো, আর সাতাশটা ছাপ্পান্ন, আমরা সংখ্যা পেয়ে গেছি মাইনাস এইট মাইনাস সেভেন। এভাবে কিন্তু তোমরা কত দ্বারা কত মিলবে এভাবে উৎপাদকে বিশ্লেষণ করেও কিন্তু সংখ্যা দুটি নির্ণয় করতে পারো। এখন প্রথম জোড়া থেকে পি কমন থাকবে পি মাইনাস এইট, আর এখানে মাইনাস পি কমন নিলে থাকবে হচ্ছে sorry minus seven common, P minus eight থাকবে। এখন পি মাইনাস এইট কমন, অবশিষ্ট থাকবে পি মাইনাস সেভেন। এটাই আমাদের তেরো নং প্রশ্নের উত্তর। তোমরা যদি এই তিনটা অঙ্ক বুঝে থাকো তাহলে পরবর্তীতে যতই মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক আসুক না কেন, আমি মনে করি সময় যদি একটু বেশিও লাগে তোমরা অনায়াসে সমাধান করতে পারবা। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে।
Forty five a to the power four minus five a to the power four x to the power four. আমরা উৎপাদকের শুরুতে রাশিটা লিখে নিলাম। এখন ওই যে প্রথমে বলছিলাম চারটা নিয়ম, এখানে সপ্তম শ্রেণীতে তোমাদের তিনটা নিয়ম আছে। প্রথমেই দেখো আমরা এখানে কমন নিতে পারি পঁয়তাল্লিশ এবং পাঁচ, এ সংখ্যার মধ্য থেকে আমরা পাঁচ কমন নিতে পারবো। আর এই যে অক্ষর বা চলক a to the power eight আছে আর এখানে a to the power four আছে, আমরা five a to the power four common নিতে পারি। এখন এই five a to the power four দ্বারা ভাগ দাও, পঁয়তাল্লিশকে যদি ফাইভ দ্বারা ভাগ দিই নয় থাকে, আর এ টু the পাওয়ার এইটকে a to the power four দ্বারা ভাগ দিলে এ টু the power four, পাঁচের সাথে পাঁচ ভাগ, এ টু the পাওয়ার ফোরের সাথে এ টু the power four ভাগ থাকে x to the power four. Five a to the power four এটা শেষ পর্যন্ত যাবে, এটার আর কাজ নাই। এই যে ব্র্যাকেটের ভিতরে যে আমরা দুইটা পদ পাচ্ছি এগুলোকে আমরা ভেঙে লিখতে পারি। নাইনকে ভেঙে থ্রি স্কোয়ার করা যায়, আর a to the power four ছিল এটাকে ভেঙে আমরা এ স্কোয়ার হোল স্কোয়ার করতে পারি। তো এখানে থ্রি এ স্কোয়ার লিখে হোল স্কোয়ার করে দিলাম, অর্থাৎ ভেঙে লিখলাম। এক্স টু the পাওয়ার ফোরকে আমরা ভেঙে এভাবে লিখতে পারি এক্স স্কোয়ার হোল স্কোয়ার। তারপর ব্র্যাকেটের ভিতরে সূত্র বসাও, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ হচ্ছে থ্রি এ স্কোয়ার আর বি হচ্ছে এক্স স্কোয়ার। তো আমরা সূত্র বসাতে পারি a plus b into a minus b. এখানে এ ছিল হচ্ছে থ্রি স্কোয়ার আর বি ছিল এক্স স্কোয়ার। তো আমরা কিন্তু সূত্র প্রয়োগ করে নিলাম, এটাই আমাদের উত্তর। পনেরো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে। এটা তো আমরা আবারও দেখতে পাচ্ছি মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক, গুণন করে চল্লিশ মিলাইতে হবে আর শেষে বিয়োগ চিহ্ন, বিয়োগ করে মিলাইতে হবে তিন। এগারো নাম্বার অঙ্কে কিন্তু আমরা এটারই সমাধান করেছিলাম। ওইখানে বাড়তি হিসেবে আমরা প্রথম দ্বিতীয় লাইনে শুধু টু কমন নিছিলাম, এখানে ছিল হচ্ছে আশি আর এখন চল্লিশই দেওয়া আছে। তা আমরা এটা নিয়ে আর আলোচনা করছি না। গুণন করে মিলাবো চল্লিশ, বিয়োগ করে হচ্ছে তিন, পাঁচ আটটা চল্লিশ হয়। তো এখানে যোগ বিয়োগ করে আবার প্লাস রাখতে হবে, এজন্য বড়োর আগে আমরা প্লাস দেবো, ছোটোর আগে মাইনাস দেবো। এখন কমন নাও, প্রথম জোড়া থেকে কমন নিলে a plus eight minus five common নিলে এ প্লাস এইট থাকবে, a plus eight common, a minus five থাকে। এটাই আমাদের পনেরো নং প্রশ্নের সমাধান। নাম্বার ষোলো, প্রথমে সমাধানের শুরুতে রাশিটা লিখে নিলাম। এই ব্র্যাকেটের ভিতরে প্রথম যে অংশটাকে এটাকে ধরো আর এটাকে বি ধরো, তাহলে square minus b square, square minus b স্কোয়ারের সূত্র কি দাঁড়াবে? A plus b into a minus b, এই যে a plus b into a minus b. এখন ব্র্যাকেট তুলে দাও, এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে সামনেও প্লাস এখানেও প্লাস, তো এখানে ব্র্যাকেট তুলে দিলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, থাকবে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এদিকে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান। এই ব্র্যাকেটের ভিতরে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ঠিক থাকবে, এখানে সামনে মাইনাস, ব্র্যাকেট তুলে দিলে এই ভিতরের দুটো চিহ্ন পরিবর্তন হবে, ওয়াই স্কোয়ারের সামনে মাইনাস প্লাস ছিল মাইনাস হবে, আর ওয়ানের সামনে মাইনাস হলো। এখানে যোগ করো x square plus y square আর এই ওয়ান ওয়ানে টু হবে, x square plus y square one আর ওয়ান যোগ দিলে টু হয়।
এখানে দেখো X square minus Y square থাকে, আর ওই ওয়ান থেকে ওয়ান বিয়োগ হয়ে যায়। এক্স স্কোয়ার একটা, ওয়াই স্কোয়ার আর ওয়ান থেকে ওয়ান বিয়োগ। আমরা এখন প্রথমে যা আছে তাই লিখে নেই, আর এদিকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাতে পারি, A plus B into A minus B. আশা করি বুঝতে পেরেছ। এটি ষোলো নং প্রশ্নের সমাধান। আমি আবারও বলছি, উৎপাদকে বিশ্লেষণের অঙ্কগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তোমরা পরবর্তী ক্লাসে যদি পড়াশোনা করো তাহলে কিন্তু গণিত থাকবেই, আর গণিতে কিন্তু এই উৎপাদক তোমাদের পিছু ছাড়বে না। এজন্যে সপ্তম শ্রেণীতেই একটু কষ্ট করে আয়ত্তে রাখো, পরবর্তীতে যেন আর সেই কষ্টটা করতে না হয়। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি, নাম্বার সতেরো। একই ধরনের কোশ্চেন মধ্যপদ বিশ্লেষণের। তাহলে প্রথম পদ এবং শেষ পদ যা আছে তাই থাকবে, শুধু মাঝের যে পদ এটাকে ভেঙে লিখব, গুণন করে তিরিশ মিলাবো আর যোগ করে মিলাবো এগারো, পাঁচ ছয় তিরিশ হয়। এগুলা তার উৎপাদক করে দেখাচ্ছি না। প্রথম জোড়া থেকে এক্স কমন নাও, থাকবে কি এক্স দ্বারা ভাগ দাও, থাকবে হচ্ছে এক্স আর এদিকে প্লাস ফাইভ, এখানে সিক্স কমন থাকবে X plus five, X plus five common নাও, থাকবে হচ্ছে এক্স প্লাস সিক্স। এটাই উত্তর। পরের প্রশ্ন, আমরা প্রথমে সমাধানের শুরুতে রাশিটা লিখে নিলাম। তো আমরা এখানে দেখো মধ্যপদ বিশ্লেষণের উৎপাদকের নমুনা এখানে আমরা দেখতে পাচ্ছি না, বরঞ্চ আমরা এখানে সূত্র প্রয়োগ করতে পারি। কিভাবে? প্রথমে স্কোয়ার যা আছে তাই মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে এই যে বাকি যে তিনটা পদ আছে এগুলো ব্র্যাকেটে ঢুকে যাবে, আর সেই সাথে চিহ্নগুলোর পরিবর্তন হবে। বি স্কোয়ারের সামনে মাইনাস ছিল, মাইনাস কমন নেওয়ার জন্য এটা প্লাস হয়ে গেল, টু বি সি এটা ছিল প্লাস মাইনাস হবে, আর এই সি স্কোয়ার মাইনাস ছিল প্লাস হয়ে গেল। এখন দেখো এই ব্র্যাকেটের ভিতরে একটা সূত্র হয় square minus two A B plus B square. যদিও আমি মুখে এ বি সি বলতেছি, কিন্তু অঙ্কেতে কিন্তু বি এবং সি আছে। মুখে আমরা সূত্র বসানোর সময় এ বি বললেও অঙ্কের রাশিতে কি আছে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো এখানে স্কোয়ার যা ছিল তাই, ব্র্যাকেটের ভিতরে এই বি কে মনে মনে ধরো আর সি কে বি ধরো, তাহলে দেখবা square minus two A B plus B স্কোয়ারের সূত্র হয়, অর্থাৎ A minus B whole square. A হিসাবে বি বসবে আর বি হিসাবে সি বসবে। এখন আবারও বর্গের সূত্র বসাও, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B into A minus B. Bracket তুলে দাও, এখানে প্লাস চিহ্ন, চিহ্নের পরিবর্তন হবে না, কিন্তু এখানে মাইনাস চিহ্ন, এই ভিতরের দুটো চিহ্নই পরিবর্তন হয়ে যাবে। এটাই উত্তর আঠারো নংয়ের। আমরা এখন উনিশ নং প্রশ্নের সমাধান করব। তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যেন ভবিষ্যতে তোমরা এখান থেকে তোমাদের পড়াশোনা বিষয়ে অন্তত হেল্প পেতে পারো। উনিশ নাম্বার, আমরা প্রথমে রাশিটা লিখে নিলাম। দেখো সাধারণ উৎপাদক হিসেবে কিছু কমন নেওয়া যায় কিনা। আমরা এখানে এক্স কিউব কমন নিতে পারি, এক্স কিউব।
তাহলে একশো চুয়াল্লিশ ঠিক থাকবে, এক্স টু the পাওয়ার সেভেনকে কিউব দ্বারা ভাগ দিলেই x to the power four থাকবে, এখানে পঁচিশ a to the power four থাকবে। এখন এই ব্র্যাকেটের ভিতরের যে সংখ্যাগুলো এগুলোকে আমরা ভেঙে লিখতে পারবো। একশো চুয়াল্লিশকে ভেঙে লিখতে পারি বারো তার উপর স্কোয়ার দিয়ে, আর x to the power four ছিল এক্স স্কোয়ার দিয়ে হোল স্কোয়ার করে দিলাম। পঁচিশকে ভেঙে আমরা পাঁচ লিখতে পারি। এখন এটা এ ধরো, এটা বি ধরো, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাও। সূত্র কি? A plus B into A minus B. এখন এই ব্র্যাকেটের ভিতরে কিছু করা যায় না, এখানেও কিছু করা যায় না, এটাই আমাদের উত্তর। নাম্বার বিশে চলে যাচ্ছি। প্রথমে রাশিটা লিখে নিলাম। এখানে দেখো এই যে প্রথম যে তিনটা পদ, এই তিনটা পদে আমরা সূত্র বসাতে পারবো, একটু ভেঙে লিখলেই সূত্র মিলে যাবে। তা আমরা প্রথম তিনটা পদের মধ্যে ফোর এক্স স্কোয়ার ছিল, ফোরকে ভেঙে আমরা টু এক্স লিখে হোল স্কোয়ার দিতে পারি। অর্থাৎ আবার এদিকে এই টু এক্স যে এটাকে ধরবো, তাহলে আমরা আর এখানে নাইন ওয়াই স্কোয়ারকে ভেঙে আমরা লিখতে পারবো থ্রি ওয়াই হোল স্কোয়ার, অর্থাৎ এ হিসেবে বসবে টু এক্স আর বি হিসেবে বসবে থ্রি ওয়াই। ওই সেই অনুযায়ী আমরা বারো এক্স ওয়াইকে ভেঙে লিখতে পারি square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো যে কোন নিয়মে এখানে ভেঙে লিখলাম। আর এখানে ষোলো স্কোয়ারকে ভেঙে আমরা লিখতে পারি ফোর এ হোল স্কোয়ার। এ প্রথম তিনটা পদের সূত্র হয় square plus two A B plus B square, অর্থাৎ A plus B whole square, আর এদিকে যা আছে তাই। এখন স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাও, এ এ দুটা মিলে এ প্লাস হচ্ছে বি, আর এদিকে বসবে এ মাইনাস বি। আর কিছু করার দরকার নেই বা কিছু করাও যায় না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের অনুশীলনী পাঁচ দশমিক তিন, যেখানে ছিল উৎপাদকে বিশ্লেষণ, বিশটা অঙ্ক ছিল। আমি চেষ্টা করেছি বিশটা অঙ্কেরই সমাধান করে দেওয়ার জন্য নির্ভুলভাবে। তারপরেও কোথায় যদি সামান্য বা বড় ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে এই অঙ্কে ভুল হয়েছে, যেন আমি পরবর্তীতে কারেকশন করে নতুন টিউটোরিয়াল তৈরি করতে পারি। ইচ্ছাকৃতভাবে কখনোই ভুল করি না, অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি থেকে যায়। তো যাই হোক, বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে আরও একবার জানতে চাচ্ছি তোমার স্কুলের নামটা। অবশ্যই তোমার স্কুলের নামটা কমেন্টে জানাতে পারো, যেন আমরা পরবর্তীতে দেখতে পাই যে কে কোন স্কুল থেকে এখানে টিউটোরিয়ালগুলো দেখে থাকো। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।